পাগল হতে পারে না, ইনি নিশ্চয় আল্লাহর নবী, ইনি হলেন নিশ্চয় আল্লাহর রসুল, এটা কোনোদিন পাগল হতে পারে না। আর এটাও শুনে নেন, আমার নবীকে এত সুন্দর লাগতো, আমার নবী এখন সাদা থান গায়ে দিতেন, কাটা লুঙ্গি পরতেন, আর মিডিল দিয়ে তিনি সিটি পারতেন, সুন্দরভাবে তিনি বসতেন, এত সুন্দর লাগতো। রাজাকে তার সিংহাসনে বসলেও অত সুন্দর কোনোদিন লাগতো না। সবারই মনে কৌতূহল জেগে গেল, পাগল হতে পারে না। এবং যে বলল আবু জেহেল তো বললেন পাগল, কিন্তু না না, মুহাম্মদ কি জিনিস যেন পড়তেছে, এত সুর, এত মধু, এত সুর, এত মধু, এত সুর এবং মধু তো পৃথিবীর জমিনে আর কোনোদিন শুনি নাই, শুনি নাই, এটা কি হতে পারে? আল্লাহ নবী কিন্তু কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু বাবা আজ আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর জমিনে যত সুর আছে, পৃথিবীর জমিনে যত সুর আছে, আল্লাহর কোরআনের সুরের উপর দিয়ে আর সুর হতে পারে না। পারে গো? জোরে বলুন, পারে? পারে না। তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে যাই। মিশরের মাটিতে একবার প্রোগ্রাম হয়েছিল, প্রতিটি ধর্মের মানুষকে ডাকা হয়েছিল, প্রতিটি ধর্মের মানুষকে 10 মিনিট করে টাইম দেওয়া হয়েছিল। বলেছিল তোমরা প্রতিটি ধর্মগ্রন্থ থেকে তোমরা শোনাবে। এই কথা বলে যখন 10 মিনিট করে একজন জাজমেন্ট ছিলেন, একজন প্রতিযোগিতায় যিনি ছিলেন তাকে কি বলা হয়? যিনি জাজমেন্ট পরীক্ষা নেয় কি বলে? বলে জাজমেন্ট বলে না ইনচার্জ বলে, কি বলে? জাজমেন্ট বল। তিনি আপনার জাজম্যান হয়ে তিনি আপনার প্রতিটি ধর্মের মানুষের 10 মিনিট করে টাইম দেওয়া হলো। প্রতিটি ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে পরে আর বেলে বাড়ি দিয়ে দেয়, লাল বোতামে টিপন দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। শেষমেশ মুসলমানদেরকে ডাকা হলো, ও মুসলমানেরা, তোমাদেরকে 10 মিনিট টাইম দেওয়া হলো, তোমরা এসো, তোমাদের ধর্মগ্রন্থ কেতাব থেকে শোনাও। এই কথা যখন বলে রে বাবা, হযরত কারি আব্দুল বাসিরকে ডাকা হলো, ও কারি আব্দুল বাসির এসো, 10 মিনিট তোমাকে টাইম দেওয়া হলো, তুমি 10 মিনিটের মধ্যে কোরআন তুমি শোনাও। কিন্তু কারি বাসির তিনি কায়দা কৌশল করতে করতে 4 মিনিট শেষ। ক মিনিট শেষ? মুসলমানরা বলছে যা, এ কি হইল রে, 10 মিনিট টাইম দিলে তো 4 মিনিট খেয়ে নিল, এ তো আমাদের মান সম্মান থাকবে না।